আসসালামু আলাইকুম। আমরা এখানে গিফট দিয়ে আমরা যাচ্ছি খাবার খেতে। খাবারে ছিল কাচ্চি, টক, মুরগির রোস্ট আর চিকেন ফ্রাই আর বুরহানি ছিল। খাবার খাওয়া শেষ করে আমরা বিয়ে দেখতেছি। এটা স্মৃতি, স্মৃতিকে বিয়ের সাজে চেনাই যাচ্ছে না, অনেক অনেক সুন্দর লাগতেছিল আর অনেক হাসি খুশি, অনেক মিষ্টি একটা মেয়ে।
আমার বর দেখতে শুকনা বুঝছো, বাঁশ, আমি যেমন মোটা ওই বাঁশ।
এটা দিয়ে সেলফি তোলো।
দেখো না, বিয়ের খাবার খাওয়া শেষ করলাম আমরা। এখন যাবো একটু বউকে, বর বউকে দেখবো, দেখে বাসার দিকে রওনা।
একটু তার আগে একটু এখানে আমরা ফটোশুট করে নিলাম, ফটোশুট করে নিলাম। আর কি এটাই।
হ্যাঁ হ্যাঁ, নাবিদের কাজটা আমি করে দিলাম।
শোনেন শোনেন সর্বলোক, শোনেন আমারই গৌরী বচন। গৌরী গৌরী ধন্য গৌরী, হাতে চন্দনের গৌরী যাবি শ্বশুর বাড়ি, সবাইকে তাই জানাই। ঠাকুর ও নরসুন্দর মিলে হলো বিয়ে সম্পন্ন। ডানে শঙ্খ বামে হরি, বল হরি।
তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন ব্যাংশ হচ্ছে। এই ছেলেটি অনেক সুন্দর একটা গান গাইলেন, অনেক সুন্দর, সবাই বসে বসে গান শুনছে।
আমরা বাসায় ফাইনালি এসে বললাম, তাই না?
আর এদিকে বিয়ে হচ্ছে,
আসলে খাওয়ার সময় আমরা ভিডিও শুট করতে পারিনি, এই জন্য যে এত ভিড়, এত লোক, এমন অবস্থা। আমরা খেয়ে উঠে আসছি, তাড়াতাড়ি করে আমরা খাই, আরেকজন চেয়ার ধরে দাঁড়ায় থাকে,
এই জন্য আর কি মানে খেতেও লজ্জা লাগে একটু,
হ্যাঁ ওই জন্য ভিডিও শুট করতে পারিনি। আমরা দেখে তাও এখনো বিয়ের কিছুই হয়নি, এখনো অনেক সিঁদুরদানি এসে সাত পাকে বাঁধায় অনেক কিছু হয়। আমরা তো এগুলো কিছু দেখতে পারলাম না, আমরা চলে আসলাম। বাবু থাকতেইছে না, কান্না করতেছে।
একটা পার হয়ে যাবে গাইস, এখন বাজে বারোটা।
না, তারও বেশি হতে পারে, তাই না?
হ্যাঁ, একটা দুইটা বেজে যাবে।
মানে এদের তো অনেক ইয়ে থাকে, তাই না?
হ্যাঁ। তো গাইস আজকের ভিডিও এখানে শেষ করতেছি। তো আপনাদের কাছে কেমন লাগলো আজকের ব্লগ অবশ্যই কমেন্টে জানাবেন, আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।